এই ডাল হাতে মাখানোর সময় যে সুন্দর ঘ্রাণ বের হয়ে যায়, আর রান্না করার পরে তো মাশাআল্লাহ খেতে খুবই মজাদার হয়। আমার মনে হয় এত সহজে এর থেকে মজাদার আর কোনো খাবার হতেই পারে না। এই ডালটার সাথে যদি থাকে একটু ডিম ভাজা আর আলু ভর্তা, তাহলে তো অমৃত। পোলাও, রোস্ট, কোরমা সব কিছুকে হার মানায় দেয় এই ডালটা। আজকে এই ডাল রান্না করেছি পরীক্ষামূলকভাবে, হচ্ছে সেই মিনি কুকারটা কিনেছিলাম না, কুকিং পটটা, ওটার মধ্যে। তো আজকের ভিডিও ইনশাআল্লাহ সবার কাছে ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ারের পাশাপাশি আমার পেজটা ফলো দিয়ে দিবেন। কুকিং পটের আপডেট যারা জানতে চেয়েছেন তাদের জন্য আজকে ডিটেলসে দেখাচ্ছি। এই যে সেই ছোট্ট কুকিং পটটা, এটা আমি দারাজ থেকে 1299 টাকা দিয়ে কিনেছিলাম। অল্প স্বল্প রান্না করার জন্য আমার কাছে এটা কিন্তু খুবই ভালো লাগছে। তো কুকিং পটের মধ্যে মুসুরের ডাল খুব ভালোভাবে ধুয়ে তারপর নিয়ে নিয়েছি। তারপর এর মধ্যে একটা ছোট সাইজের রসুন, একটা মাঝারি সাইজের পেঁয়াজ, একটা বড় সাইজের টমেটো, কিছু কাঁচামরিচ, তারপর স্বাদ মতো লবণ, এক চা চামচ হলুদের গুঁড়া, তারপরে একটুখানি তেল দিয়ে খুব সুন্দর করে হাত দিয়ে এখন চটকে মেখে নিচ্ছি। এই মাখানোর সময় ডাল থেকে যে সুন্দর ঘ্রাণ ছুটে গিয়েছে, এখনই খেতে মন চাচ্ছে। যাই হোক, ডালটাকে খুব সুন্দর করে হাত দিয়ে মেখে নিচ্ছি। মেখে তারপরে এর মধ্যে হচ্ছে পরিমাণ মতো পানি দিয়ে দেবো, যাতে করে ডালটা খুব বেশি একদম শুকনোও না হয়ে যায়, আবার পাতলাও না হয়। মোটামুটি একটু ঘন করে ডালটা রান্না করব। তবে ডাল যেন অনেকক্ষণ জাল করে নেওয়া যায় এরকম অনুপাতে পানিটা দিতে হয় ডালে। ডাল কিন্তু যেভাবেই রান্না করি না কেন ঠিকমতো জাল না হলে ডাল কিন্তু কোনো দিনই টেস্টি হবে না। তো ডাল রান্নার ক্ষেত্রে ডালটাকে একটু সময় নিয়ে জাল করে রান্না করলে অনেক বেশি মজা হয়। এই টিপসটা কিন্তু নতুনরা মনে রাখবেন। পানি দেওয়ার পরে কুকিং পটটা আমি অন করে দিয়ে ঢাকনা দিয়ে একটু ঢেকে রান্না করছি, যাতে করে তাড়াতাড়ি বলক উঠে যায় আর ডালটা খুব নরমভাবে সেদ্ধ হয়। তো ডাল যেহেতু উতলে উঠবে আর আমি পাশেই আছি, একটু পরপর ঢাকনাটা খুলে দিচ্ছি, আবারও নিচের দিকে চলে যাওয়ার পর আবার একটু ঢেকে দিচ্ছি। এভাবে করে ডাল যখন ফুটে গিয়েছে তখনও আমি বেশ কিছুক্ষণ সময় ধরে জাল করে নিচ্ছি। এই জাল করার কারণেই কিন্তু ডালের আসল টেস্টটা আসবে। জাল করে নেওয়ার পরও যদি মনে হয় ডালগুলো পানির সাথে ভালোভাবে একদম মিলে যায় না, একটু আলাদা আলাদা হয়ে আছে, তাহলে কিন্তু ঘুটনি দিয়ে এই পর্যায়ে ঘুটে দিলেই সব একদম এক হয়ে যায়। তো ডাল আমার জাল করা হয়ে গিয়েছে। এখন এটা অন্য একটা পাত্রের মধ্যে ঢেলে রেখে কুকিং পটটা একটু পরিষ্কার করে নিলাম, হালকা একটু পানি দিয়ে ধুয়ে তারপর হচ্ছে কিচেন টাওয়াল দিয়ে একটু মুছে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম হচ্ছে রান্নার তেল, পেঁয়াজ কুচি, রসুন কুচি, দিলাম একটা তেজপাতা। তেজপাতাটা অপশনাল, আমার মা দেয়, ডালের মধ্যে সুন্দর একটা স্মেল আসে তেজপাতাটা দিলে। কোনো গরম মশলা দিই না। এখন এগুলোকে নেড়ে চেড়ে বাদামি করে ভেজে নিলাম। আর এই কুকিং পটটা কিন্তু কমানো বাড়ানো যায় না, এক তাপমাত্রায় রান্না করতে হয়। এটা ব্যাচেলর ভাইয়ারা কিন্তু ইউজ করতে পারেন, আপনারা বুয়ার জন্য ভালো মন্দ খেতে পারেন না, এরকম ছোট একটা কুকিং পট কিনে নিলে কিন্তু বাসায় বসে নিজেরাই রান্না করে খেতে পারবেন। ধনেপাতা কুচি আর কাঁচামরিচ দিয়ে দিয়েছি। ডাল রান্নায় শেষের দিকে কাঁচামরিচ দিলে এটা ভাতের সাথে ডলে খেতে আমার কাছে অনেক ভালো লাগে। এই ডালটা একাই 100। তারপরে এর সাথে একটু ডিম ভাজা আর আলু ভর্তা হলে আর কিছুই লাগে না ভাত খেতে। সব বাঙালিরই সবচেয়ে প্রিয় খাবার। তো আশা করছি আজকের ভিডিওটা সবার কাছে ভালো লেগেছে। দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে অন্য কোনো আয়োজন নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।